সম্প্রতি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি যে আগামী দিনের ইউনূসদের জন্য ক্ষতি হবে তা বিলক্ষণ বুঝতে পেরেছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে এটা এখনও বুঝতে পারছেন না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ ভারত সম্পর্কের উপর রাজনৈতিক অস্থিরতার যে ছায়া পড়েছিল তা দূর করার উপর গুরুত্ব দিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার বাংলাদেশের রাজধানী ঢাকায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে রিজওয়ানা হাসান বলেন, ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে একতাবদ্ধ অংশীদারিত্ব গড়ে তোলা প্রয়োজন। সৈয়দা রিজওয়ানা হাসানের বক্তব্য, রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উপর যে ছায়া পড়েছে, দু দেশের স্বার্থেই তা দূর করতে হবে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আমাদের দেশে সাম্প্রতিক আন্দোলনের প্রভাব আমরা অস্বীকার করতে পারি না। বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্য উল্লেখ করে রিজওয়ানা হাসান দ্বিপাক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে দূরদর্শী দৃষ্টিভঙ্গির সঙ্গে ভারসাম্য বজায় রাখার গুরুত্বের উপর জোর দিয়েছেন। অর্থাৎ ইউনূসের পরিবেশ উপদেষ্টা বুঝে গিয়েছেন, ভারতের সঙ্গে লম্ফজম্ফ করে বাংলাদেশের কোনো লাভ হবে না, বরং ক্ষতি হবে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার জন্য রিজওয়ানা হাসান ঘুর পথে বার্তা দিয়েছেন ইউনূসকে। অবশ্যই ইউনূস রিজওয়ানার কথা কতটা ধর্তব্যের মধ্যে রাখবেন এই নিয়েও সন্দেহ রয়েছে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে বাংলাদেশের পরিবেশ উপদেষ্টা রিজওয়ানার এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল। বাংলাদেশের রাজনৈতিক সংস্কারে অগ্রগতির অভাব সম্পর্কে প্রশ্ন তুলে এই বিষয়ে কয়েক দশকের স্থবিরতার জন্য রাজনৈতিক দলগুলোর জবাবদিহি গ্রহণের আহ্বান জানান রিজওয়ানা। ওপারের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে উপদেষ্টা রিজওয়ানার প্রশ্ন করেন, যদি রাজনীতিবিদেরাই সংস্কার করেন তবে গত তিপ্পান্ন বছরেও তা কেন বাস্তবায়িত হয়নি? আন্তর্জাতিক বিশ্বের রাজনীতিকদের কথায় ইউনূস এবং তার আরও কয়েকজন উপদেষ্টা এখনও বুঝে উঠতে পারছে না ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি হলে তাদের জন্যই বিপদ, কারণ ভারতের কাছে আজও বাংলাদেশ একটি শিশু। তাই বাংলাদেশ ধমকি দিলেও ভারত ভাবে এটা ইউনূসের দেশের শিশু সুলভ আচরণ। তাই বাংলাদেশকে বারবার ক্ষমার চোখে দেখছেন ভারতের প্রধানমন্ত্রী।
নরেন্দ্র মোদী সহ গোটা ভারতের মানুষ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, Jam twenty four news.